নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমে বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং। এই রিডিং তোমার সাথে যতটা ম্যাচ করবে ততটা নেবে, বাকিটুকু কিন্তু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। আবারও বলে দিচ্ছি, এটা তোমার পার্সোনাল রিডিং নয়। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করো। যদি মনে হয় ম্যাচ করাতে পারছো না নিজের সাথে, স্কিপ করে যাও। গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। যারা পার্সোনাল রিডিং করাতে চাইছো, পার্সোনাল রিডিং কিন্তু ফ্রিতে হয় না, পার্সোনাল রিডিং চার্জ পে করতে হয়। তো পেমেন্ট করে তারা বুকিং করতে পারো। বুকিং নাম্বার হচ্ছে 9593268445। যারা পার্সোনাল রিডিং করাতে চাইছো তারা হোয়াটসঅ্যাপে বুকিং করে নিতে পারো। খুবই কম চার্জেস আমি রেখে থাকি, যারা আমার থেকে রিডিং নিয়েছে তারা জানে। তো ভয় পাওয়ার কোনো কারণেই প্রচুর খুব বিশাল কোনো চার্জ নিই না আমি। এছাড়া যদি কোনো রকমের ক্রিস্টাল, অয়েল, সল্ট এগুলো বুক করতে চাও তাহলেও হোয়াটসঅ্যাপ করতে পারো সেম নাম্বারে 9593268445 এই নাম্বারে। প্রথমে দেখে নেব তোমার কি এনার্জি আছে। প্রথমে দেখে নেব তোমার কি এনার্জি আছে, তোমরা কি অবস্থায় আছো, কি এনার্জি আছে তোমার। চলো দেখে নেওয়া যাক তোমার কি এনার্জি আছে। আজকের দিনে দাঁড়িয়ে তুমি কি অবস্থায় আছো। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে তাহলে কিন্তু রিডিংটি পুরোপুরি তোমার জন্য। আবারও বলে দিলাম, এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে তাহলে কিন্তু রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। প্রথমে যেটা বলবো, তোমরা না এই মুহূর্তে প্রচণ্ড কষ্ট যন্ত্রণা ভোগ করছো, প্রচণ্ড কষ্ট প্রচণ্ড যন্ত্রণা ভোগ করছো এই মুহূর্তে। আজকের দিনে দাঁড়িয়ে প্রচণ্ড যন্ত্রণা ভোগ করছো তুমি। তুমি প্রচণ্ড স্টাক হয়ে আছো এই মুহূর্তে দাঁড়িয়ে। তুমি ভীষণ সিদ্ধান্তহীনতায় ভুগছো, তোমার ডিসিশন নেওয়ার মতো ক্ষমতা নেই, তুমি তোমার বুদ্ধিকে কাজে লাগাচ্ছ না, তুমি তোমার মাথাটাকে পুরো নষ্ট করে ফেলেছো ভেবে ভেবে, অতিরিক্ত চিন্তা করে। এত চিন্তা করছো, এত ভাবছো যে তোমার মাথাটাই পুরো কাজ করছে না, কারণ তুমি তোমার নিজের বুদ্ধি, নিজের বিচার বুদ্ধি, নিজের বিবেক কোনো কিছুকেই কাজে লাগাতে পারছো না। কারণ তোমার নিজের বিচার বুদ্ধি বিবেচনা বোধকে কাজে লাগানোর প্রয়োজন আছে আজকের দিন দাঁড়িয়ে, প্রয়োজন আছে তোমার।
এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণভাবে তুমি ডিপ্রেশনে ভুগছো, অ্যাংজাইটি ফিল করছো, তোমার হয়তো প্রচণ্ড পরিমাণে মানসিক যন্ত্রণা হচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, শারীরিক সমস্যা তৈরি হয়ে গেছে। তুমি চাইছো তোমার এই সম্পর্কে আবার জোড়া লাগুক, এই সম্পর্ক আবার জোড়া লাগুক, এটা চাইছো, এফোর্টও লাগাচ্ছ, যথেষ্ট এফোর্ট লাগাচ্ছ। হ্যাঁ, অনেকে আছো যারা হয়তো নিজের জন্য এফোর্ট লাগাচ্ছ, অনেকে নিজে ভালো থাকবে বলেও এফোর্ট লাগাচ্ছ মোটামুটি। অনেকেই আছো যারা এফোর্ট লাগাচ্ছ, নিজের জন্য হলেও লাগাচ্ছ। অনেক কিছু না তুমি নিজের মধ্যে রাখতে চাইছো, লুকিয়ে রাখতে চাইছো, অনেক কিছু লুকিয়ে রাখতে চাইছো, কিন্তু লুকিয়ে রাখতে চাইলেই তো আর পারবে না, লুকিয়ে রাখতে চাইলেই আর পারবে না। অনেক কিছু চাইছো হাইড করে রাখতে। তুমি এই মুহূর্তে স্টাক ফিল করছো ভীষণভাবে, ভীষণ রকমের স্টাক ফিল করছো এই মুহূর্তে, প্রচণ্ড মানসিক অস্থিরতায় ভুগছো, প্রচণ্ড রকমের একটা চাপা টেনশন কাজ করছে মনের মধ্যে। কোথাও নিজের future নিয়ে তুমি ভীষণভাবে টেন্সড, নিজের future এ কি হবে না হবে সেই নিয়ে প্রচণ্ড চিন্তা করছো, কি হবে ভবিষ্যতে, কিভাবে চলবো, আজকের দিনে দাঁড়িয়ে আমার ভবিষ্যতের জন্য তো কোনো কিছুই করা হয়নি, তো আমার কি হবে। এক একটা সময় হয়তো ফেড আপ হয়ে গিয়ে পুরোটাই ছেড়ে দিয়েছো যে যা হয় হোক, সবটাই ওপরওয়ালার ইচ্ছে, সবটাই ইউনিভার্স যা করবেন তাই হবে, এরকম একটা পরিস্থিতিও তৈরি হয়ে গেছে যে আমি আর পারছি না, অনেক হয়ে গেছে, আর না, সবটাই ইউনিভার্সের উপরে আমি ছেড়ে দিই। প্রচণ্ড স্ট্রাগল করেছো, অনেকে আছো যারা নিজের লাইফে প্রচণ্ড স্ট্রাগল করেছো, এখনও করে যাচ্ছ। এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে তুমি ইমোশনালি পুরো ব্লকড হয়ে আছো। তুমি চেষ্টা করছো নিজের লাইফে ব্যালেন্স করার, চেষ্টা করছো নিজের লাইফটাকে একটু গুছিয়ে নেওয়ার, কিন্তু সেটা কোনোভাবেই হচ্ছে না। নিজের লাইফে ব্যালেন্স করার চেষ্টা তো অবশ্যই করছো, কিন্তু হচ্ছে না কোনোভাবে। দুটো নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করো না, পারবে না, কারণ এটা পসিবল নয়। দুটো নৌকায় পা দিয়ে কখনোই চলা সম্ভব নয়। অনেকে আছো যাদের জীবনে এই মুহূর্তে টালমাটাল অবস্থা চলছে, মানে ওই ভরাডুবি হয়ে গেছে এক কথায়। এইরকম একটা বাজে পরিস্থিতির মধ্যে অনেকেই ফেসে আছো, একটা বিচ্ছিরি পরিস্থিতি যেটা তোমাকে ভীষণভাবে যন্ত্রণা তো দিচ্ছেই, মানসিক যন্ত্রণা থেকে তোমার শারীরিক সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। তুমি হয়তো কোনোভাবেই নিজেকে গুছিয়ে রাখতে পারছো না, কোনোভাবেই নিজেকে ঠিক রাখতে পারছো না, কোনোভাবেই নিজেকে গুছিয়ে রাখতে পারছো না। এই সিচুয়েশন থেকে তোমাকে বেরোনোর চেষ্টা করতে হবে, তোমাকে স্ট্রং হতে হবে, তোমাকে ইমোশনালি স্ট্রং হতে হবে। তোমার লাইফে একটু তোমার লাইফে কোনো না কোনোভাবে একটু ভালো কিছু হওয়ার প্রয়োজন আছে। সেটা তোমার মনে হচ্ছে এই মুহূর্তে যে অনেক খারাপ তো হয়েছে আমার সঙ্গে, এবার একটু ভালো কিছু হোক। তোমার ফ্যামিলিতে বা তোমার রিলেটিভসের মধ্যে কোনো সেলিব্রেশন হতে পারে, যেখানে হয়তো তুমি পার্টিসিপেট করবে। তোমার ফ্যামিলির মধ্যে কোনো সেলিব্রেশন হতে পারে। চেষ্টা করো নিজেকে এই সিচুয়েশান থেকে একটু দূরে রাখার, চেষ্টা করো নিজের সাথে নিজেকে একটু গুছিয়ে রাখার। অনেকের ক্ষেত্রে এই সিচুয়েশান তোমার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ সব শেষ করে দিয়েছে। তুমি তোমার পার্সোনাল লাইফের প্রবলেমগুলোকে মেটাতে গিয়ে প্রফেশনাল লাইফটাকে নষ্ট করে ফেলেছো। অনেকের কাজের ক্ষতি হয়েছে, অনেকের ইনকাম কমেছে। যতটা তুমি এফোর্ট দিতে চেয়েছিলে কাজের জায়গায় দিতে পারোনি, সেক্ষেত্রে তোমার কাজের জায়গাটাও নষ্ট হয়ে গেছে। তুমি নিজেকে একটু স্ট্রং করার চেষ্টা করো, ইমোশনালি স্ট্রং হও। আজকে তোমাদের এনার্জি তোমাদের সাথে কতটা ম্যাচ করলো সেই বুঝে তোমরা পুরো রিডিংটা দেখতে পারো। যদি মনে হয় তোমাদের এনার্জি তোমাদের সাথে ম্যাচ করছে তাহলে রিডিংটা তোমার জন্যে, যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না তাহলে স্কিপ করতে পারো। আমি প্রতিদিন এই একই কথা বলতে থাকি, তার কারণ হচ্ছে তোমরা যাতে সহজে বুঝতে পারো। অনেকে আছো নতুন, তাদের জন্যে বলতে পারো যাতে তোমরা সহজে বুঝতে পারো। এবার দেখে নেব আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের সম্পর্কের অবস্থা খুবই টালমাটাল। এবার দেখে নেব এই সম্পর্কের শেষ পরিণতি কী, এই সম্পর্কের ভবিষ্যৎ কি, এই সম্পর্কের শেষ পরিণতি কী। অ্যাঞ্জেল ডিভাইন ইউনিভার্স মহাদেব প্লিজ গাইড করো। যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের সম্পর্কের শেষ পরিণতি ঠিক কী? আজকে যে সম্পর্কের জন্য তারা রিডিং দেখতে এসেছে সেই সম্পর্কের শেষ পরিণতি ঠিক কী? Angel divine universe Mahadev please guide me. শেষ পরিণতি কি এই সম্পর্কের? চলো দেখে নেওয়া যাক। সবাই পজিটিভ থাকবে, পজিটিভ থেকে রিডিং দেখবে। ফেসবুকে সবাই পেজটাকে ফলো করে নিতে পারো। Shiva Divine Tarot 33 ফেসবুকে পেজ আছে, পেজটাকে সবাই ফলো করে নিও। চলো দেখে নেওয়া যাক, চলো দেখে নেওয়া যাক তোমাদের সম্পর্কের পরিণতি কি আছে।
তোমরা অনেকেই প্রতারণার শিকার হয়েছিলে, তোমরা নিজেরাও জানো, অনেকেই আছো যারা প্রতারণার শিকার হয়েছিলে। তোমার পার্টনার তোমাকে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচণ্ড স্টক করে, কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনো দিক থেকে প্রচণ্ড পরিমাণে স্টক করে। একটা সময় সে চেয়েছিল তোমার থেকে মুভ অন করে বেরিয়ে যেতে, একটা সময় সে চেয়েছিল তোমার থেকে মুভ অন করে বেরিয়ে যেতে, কিন্তু সেটা পারেনি, সেটা সম্ভব হয়নি। তোমাদের মধ্যে অনেকের ক্ষেত্রে হয়তো টাকা পয়সার লেনদেন কিছু ছিল, হতে পারে তুমি তোমার পার্টনারকে টাকা দিয়েছিলে, হতে পারে সে তোমাকে টাকা দিয়েছিল, এরকম কিছু টাকা পয়সার লেনদেন ছিল। তার ফিনান্সিয়াল কিছু প্রবলেম ছিল, সেটা এই মুহূর্তে সে সলভ করেছে, করার চেষ্টা করে যাচ্ছে। তোমাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির ইনভলভমেন্ট ছিল, এখনও আছে, কিন্তু এই সম্পর্কে একটা ভালো পরিবর্তন আসবে, এই সম্পর্কে একটা ভালো পরিবর্তন আসবে। সে হয়তো চেষ্টা করেছে তোমার থেকে মুভ অন করে যাওয়ার, কিন্তু আলটিমেট পারেনি। তার লাইফে অনেক বার্ডেন আছে, সে হয়তো অনেক বার্ডেন নিয়ে ফেলেছে, অনেক দায়িত্ব নিয়ে ফেলেছে যেটা সে সামলাতে পারেনি। কিন্তু আজকের দিন দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে সে কিন্তু চেষ্টা করছে একটা নিউ বিগিনিং করার। সে চাইছে তোমাদের মধ্যে একটা নিউ বিগিনিং হোক, সে চাইছে তোমাদের সম্পর্কটা আবার আগের মতো অবস্থায় ফিরে যাক। তার কিছু পাস্ট ট্রমা থাকতে পারে, সে হয়তো সেই জিনিসটা ভুলতে পারছে না। তোমার সাথে পাস্টে কিছু খারাপ কিছু করেছিল, সেটা তুমিও জানো, তুমিও হয়তো চেষ্টা করেও সেটাকে ভুলতে পারছো না, চেষ্টা করছো যে ঠিক আছে এটাকে ভুলে যাই, কিন্তু পারছো না। সেও জানে যে সে তোমার সাথে পাস্টে কিছু খারাপ কিছু করেছিল যেটা তার করা উচিত হয়নি, কিন্তু করেছিল। তবে সে আজকের দিনে এই মুহূর্তে দাঁড়িয়ে চাইছে, চেষ্টা করছে কিছু ভালো হোক, ভালো কিছু হোক। কারণ মন থেকে চায় সম্পর্কটা ওয়ার্কআউট করুক, মন থেকে চায় তোমাদের মধ্যে একটা নিউ বিগিনিং হোক, নিউ জার্নি স্টার্ট হোক। কিন্তু একটাই কথা আবারও বলবো, হঠকারী সিদ্ধান্ত নেবে না, হঠকারিতার বশে কোনো সিদ্ধান্ত নেবে না। সময় দাও, দেখো, বোঝো বিষয়টাকে, এই মানুষটার সাথে তুমি কতদূর এগোতে পারবে সেটা ভাবো।
প্রয়োজনে কোনো গাইডেন্সের যদি দরকার থাকে নিতে পারো, কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেবে না। হঠকারী সিদ্ধান্ত নেওয়া তোমার জন্য একদমই ভালো হবে না। তবে আবারও একটা কথা বলবো, এই মুহূর্তে না হলেও আগামী 1 ইয়ারের মধ্যে এই মানুষটা চাইবে, এখনও চাইছে, ও হয়তো মুখ ফুটে বলছে না, কিন্তু চাইছে তোমার সাথে সম্পর্কটা সামনের দিকে এগাক, আগের অবস্থায় ফিরে যাক, কিন্তু সেটা হয়তো পারছে না করতে। সে কোনো স্টেপ নিতে পারছে না, সে কোনো অ্যাকশান নিতে পারছে না, কারণ এই মানুষটা প্রচণ্ড প্রচণ্ড রকমের মেটেরিয়ালিস্টিক পার্সন, নিজের কথা ভাবে, নিজের ভালো থাকার কথা চিন্তা করে। এক কথায় খারাপ লাগলে শুনতেও তোমাকে ইউজ করে, সেটা হয়তো তোমার খারাপ লাগবে শুনতে, কিন্তু তোমাকে সত্যিই ইউজ করে। ও নিজের ভালো থাকার জন্য তোমাকে ব্যবহার করছে। সেই কারণেই বললাম যে কোনো হঠকারী সিদ্ধান্ত না নিয়ে পরিস্থিতি বুঝে শুনে সময় দিয়ে দেখার চেষ্টা করো যে কি হচ্ছে, কি হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখবে অনেক পরিবর্তন আসবে, অনেক। তুমি নিজেই নিজের প্রশ্নের উত্তর পাবে। তুমি তোমার মনকে প্রশ্ন করো, ইনটিউশন পাওয়ার কাজে লাগাও, তুমি নিজেই নিজের প্রশ্নের উত্তর পাবে। প্রয়োজনে গাইড নিতে পারো। এই সম্পর্কে আবারও একটা নিউ বিগিনিং স্টার্ট হতে চলেছে। তো আজকের রিডিংটি এই পর্যন্ত। কার কার সাথে কতটা ম্যাচ করলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যারা নতুন আছো তারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, কমেন্ট করো। আবারও খুব শিগগিরই পরের রিডিংয়ে দেখা হচ্ছে।